নমস্কার, IHRO বার্তায় আপনাদের সকলকে স্বাগত। আমি তুহিন, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বাগবাজার মোড়ে। বাগবাজার মোড়ে যে যেখানে ঠিক নরেন্দ্র মোদী একটু পরে উপস্থিত হবেন এবং এই যে আমার পেছনে দেখাতে হবে এই যে সেই মন্দির, মায়ের মন্দির, মা সারদা মায়ের মন্দির, এখানে তিনি আরতি অর্পণ করবেন এবং তারপরেই তিনি রওনা দেবেন শ্যামবাজার পাঁচ মাথার মোড় এবং সেখান থেকে তিনি পদযাত্রা করবেন এবং সেই পদযাত্রা করে সিমলা স্ট্রিট, স্বামী বিবেকানন্দের যে বাড়ি, সেই স্বামী বিবেকানন্দের বাড়ি হয়ে তিনি সিমলা স্ট্রিট পর্যন্ত তিনি এই পদযাত্রা করবেন এবং যা কলকাতায় প্রথমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রথম রোড শো করতে চলেছেন এবং তার ইতিমধ্যে তিনি এখন অশোকনগরে রয়েছেন এবং সেখান থেকে তিনি এই কিছুক্ষণের মধ্যেই তিনি এই মন্দির কাছাকাছি উপস্থিত হবেন এবং এই পেছনে সারদা মায়ের যে মায়ের যে মন্দির রয়েছে সেখানে তিনি আরতি অর্পণের মাধ্যমে তার যে কর্মসূচি, কলকাতার যে কর্মসূচি, কলকাতার কর্মসূচি তিনি শুরু করবেন। मैं फर्स्ट टाइम नरेंद्र मोदी का रोड शो।
बहुत बढ़िया रोड शो है, इसका देखिएगा परिणाम बंगाल में बहुत बड़े परिवर्तन होगा और इसका बंगाल में बंगाल में भाजपा का पूरा एकदम परचम लहराएगा इस बार।
ममता बंदोपाध्याय दूसरे दिन रोड शो कर रहा है इसी रूट में, इस बारे में क्या कहेंगे?
वो कुछ भी कर लें, जब जिसका जाने का समय होता समय आ गया है। बंगाल की जनता जब देती दिल को खोल देती है, जब लेती है चमड़ी उधेड़ के लेती है। जब कांग्रेस को दिया था तो क्या पंद्रह बीस वर्षों तक वो लोग लूटे पौटे कुछ नहीं बोली। उसके बाद सी पी एम को दिया चौंतीस वर्ष तक उन्होंने वो लोग लूटे, लेकिन आज जनता ने जब उनको यहाँ से निकाला, आज तक कहीं कांग्रेस और सी पी एम को कोई पता नहीं चलता है। इस बार जनता ने टी एम सी को उखाड़ने का निर्णय कर लिया है। अब टी एम सी का कोई दीपक दिखाई नहीं देगा आपको, ऐसा समय आएगा।
হ্যাঁ, বাংলা
কি বলবেন, এই এই রাজ্যে প্রথম নরেন্দ্র মোদীর রোড শো,
এই রাজ্যে প্রথম নরেন্দ্র মোদীর এই বাংলার জন্য একটা সাইন কি এইবারে বাংলা পঁচিশ থেকে তিরিশটা সিট নরেন্দ্র মোদীকে উপহার দিচ্ছে।
এই যে সারদা দেবীর ঘর হয়ে তারপরে যে এর বাড়ি যাচ্ছেন স্বামী বিবেকানন্দ, এখানে কি কোথাও সনাতনী ভোটার, হিন্দু ভোটারকে প্রভাবিত করার এটা কি?
একদম যেটা আপনি বলছেন কি মায়ের বাড়িতে গেলেন বা ওইখানে গেলেন হিন্দু ভোটারকে প্রভাবিত করেন, একদম আমরা হিন্দু বেস নিয়েই চলি। ভারতীয় জনতা পার্টি সবসময় হিন্দুদেরকে নিয়েই চলে, আমরা তুষ্টিকরণের রাজনীতি করি না। এই তৃণমূল তৃণমূল পার্টি মোল্লাদের পার্টি, কিন্তু আমাদের ওইসব নয় যে তৃণমূল আর মোল্লাদের পার্টিকে নিয়ে চলি। আমাদের আমার ভারতীয় জনতা পার্টি সবসময় হিন্দু সনাতনীদেরকে নিয়েই চলে, আর আগামী দিনেও চলবে। পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাতে এইবারে আমরা পঁচিশ থেকে তিরিশ নিয়ে আসছি।
মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা সভা করছেন আগামীকাল এই রুটে জানা যাচ্ছে, সে বিষয়ে কি বলবেন?
করুক না, কিচ্ছু আসে যায় না। বাংলার মানুষ বুঝে গেছে কাকে ভোট দিতে হবে। এবার বাংলা মানুষ বুঝিয়ে দেবে চার জুনে কি কাকে আমরা ভোট করেছি।
আপনার নাম?
আমার নাম সচিন, আমি ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা।
কি বলবেন এই বিষয়ে কতটা প্রভাব পড়বে?
দেখুন, যবে থেকে তাপসদার নাম এসেছে উত্তর কলকাতা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে নাম এসেছে, তবে থেকে উত্তর কলকাতা মানুষের মধ্যে একটা নতুন উদ্যম সঞ্চয় হয়েছে। আর তাপসদা পঞ্চাশ বছর রাজনীতি জীবনে, পঞ্চাশ থেকে বাহান্ন বছর রাজনীতি জীবনে যে মানুষটার উপর কোনো কালির দাগ লাগানো যায়নি, আর যে মানুষটা উত্তর কলকাতার ভূমিপুত্র, সুদীপ বন্দ্যোপাধ্যায় কিন্তু এই এলাকার ভূমিপুত্র না, উনি জেলার মানুষ, রায়গঞ্জের মানুষ, মুর্শিদাবাদের মানুষ। উনি এখানে এসে ভোটে দাঁড়িয়েছে, কিন্তু কোনো মানুষ ওনাকে আজ পর্যন্ত, সাধারণ মানুষ ওনার কাছে কোনোদিন পৌঁছাতে পারেনি। আর দীর্ঘদিন ছাত্র রাজনীতি থেকে উঠে আসা তাপসদার নাম যেদিন থেকে এসেছে, এলাকার প্রতি কটা মানুষ, রাজনীতি সচেতন মানুষের মধ্যে একটা নতুন করে উদ্যম তৈরি হয়েছে। আর তাপসদা উত্তর কলকাতার নির্বাচনে তাপসদা প্রায় পঞ্চাশ থেকে এক লাখ ভোটে জিতবে।
মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছে যে তাপস রায় বিজেপি ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচার জন্য তিনি বিজেপিতে যোগদান করেছেন, এ বিষয়ে
উনি তো, আমরা তো বিভিন্ন পাবলিক মিটিংয়ে তাপসদার সম্বন্ধে বলেছি, সুদীপ বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আমরা বলিনি। তার কারণ সেই কথাটা তাপসদাই বলবে। তাপসদাই বলেছে দীর্ঘদিন রাজনীতি করার ফলে, স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে রাজনীতি করার ফলে যে মমতা বন্দ্যোপাধ্যায় স্বচ্ছ মানুষের কোনো জায়গা আজ পর্যন্ত দেয়নি আর দেবেও না। আপনি দেখেছেন দক্ষিণ কলকাতায় যেভাবে একের পর এক মন্ত্রিত্ব পেয়েছে, যাদের যোগ্যতা নেই তারাও মন্ত্রিত্ব পেয়েছে, কিন্তু উত্তর কলকাতায় অনেক বিধায়ক আছে যাদের রাজনীতি সচেতনতা এবং শিক্ষাগত যোগ্যতা দক্ষিণ কলকাতার এমএলএ থেকে অনেক বেশি, তারপরেও উনি সেই সুযোগ দেয় না। উনি এখন শেখ শাহজাহানদের দিকে ঝুঁকেছে এবং অনুব্রত মণ্ডলের দিকে ঝুঁকেছে। ওনার কাছে সৎ মানুষের কোনো জায়গা আগেও ছিল না, বর্তমানেও কোনোদিন থাকবে না। তাই তাপস রায়কে এই কথা বলা হয় যে ইডি সিবিআই ভয়। ইডি সিবিআই কেন? যেদিনকে ওনার নাম এসেছিলেন ইডি সিবিআই বাড়িতে ওনারা গেছিলো, তখন প্রতিটি মানুষ, প্রতিটি সাধারণ মানুষ বলেছিল, বিভিন্ন পলিটিক্যাল সিপিএম কংগ্রেস টিএমসি সবাই বলেছিল যে এটা তাপস রায়ের বাড়িতে যাওয়াটা ইডি। আমরাও নিজেরাও ভেবেছিলাম যে আর কোনো লোক পেল না, তাপসদার বাড়িতে গেল, আমাদের হয়তো মাথায় হয়তো হেড হয়ে যেতে পারতো। কিন্তু এইটার মধ্যে একটা অনেক বড় ষড়যন্ত্র ছিল, সেটা মানুষ বুঝেছে। তাপসদা উত্তর কলকাতার মানুষ নির্বাচিত করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর মোদি আসাতে আপনারা যেইভাবে মানুষের উৎসাহ উন্মাদনা দেখেছেন, তাপস রায় জিত নিশ্চিত করে দিয়েছে।
আ- আগামী দিনই আহ, আগামীকাল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটি রোড শো রেখেছেন, এই মোদির কি রোড শোকে চ্যালেঞ্জ করেই কি বলবেন?
পারবে না কেন? অর্ধেক তৃণমূল কর্মী বসে আছে, পাড়ায় পাড়ায় খোঁজ নিয়ে দেখুন, নিশ্চয়ই আপনাদের পরিবারে দাদা কাকা জ্যাঠারা তৃণমূল করতে একসময়, তারা এখন বিজেপি শিবিরে নাম লিখিয়েছে, অনেকে বসে আছে। মানে দোনা মনে হয় ভাবছি যত তাড়াতাড়ি, মানে সিপিএমের শেষের দিকটা যেরকম ছিল তৃণমূলের ঠিক সেই শেষের দিক এসে গেছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় দুটোর জায়গায় কুড়িটা করবে, তার কারণ ওনার ভাইপোকে সম্পত্তি বাঁচাতে হবে, নিজেদের সম্পত্তি বাঁচাবার জন্য এই চেষ্টা করবে, কিন্তু এতে সফলতা পাবে না।
এ- এ- একেবারে আমরা আহ, একেবারে সৌরভ, আমরা কথা বলে নিলাম এই মুহূর্তে যে বিজেপির এই উত্তর কলকাতার সেক্রেটারির সঙ্গে, এবং আহ, তিনি যেমনটা জানালেন যে এই ভোটে এই যে মিছিলের প্রভাব কিন্তু একটা ভোটে অবশ্যই পড়বে এবং আগামীকালও যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রোড শো রয়েছেন তার কিন্তু প্রভাব তেমন একটা কোথাও পড়বে বলে মনে হচ্ছে না, এখানকার আহ, মনে করছেন না এখানকার উত্তর কলকাতার যে জেলা সেক্রেটারি রয়েছে বিজেপির, তার কথায়। অব- উম, ক্যামেরায় সৌরভের সাথে আমি তুহিন, এই যে IHRO BARTA। একেবারে আমরা দেখলাম যে নরেন্দ্র মোদী নেতাজির মালায়, উম, নেতাজির গলায় মালা দিয়ে কিন্তু এখান থেকে একবার আহ, সোজা চলে যাচ্ছেন স্বামী বিবেকানন্দর আহ, যেখানে বাড়ি রয়েছেন সেইখানে স্বামী বিবেকানন্দের যে বাড়ি সেখানে কিন্তু নরেন্দ্র মোদী যাচ্ছেন। এবার আহ, এখানে কিন্তু ইতিমধ্যে মালা দিয়েছেন এবং মানুষের যে জনকোলাহল রাস্তার চারিদিকে সেটা কিন্তু উপচে পড়া ভিড় এই মুহূর্তে এবং আহ, দু সাইডে কিন্তু চার সাইডে বলা যায় মান- জন মানুষ একদম সমুদ্র, আহ, মানুষের সমুদ্রের মতো উৎসাহ নেমেছে কিন্তু এখানে। আহ, ইতিমধ্যেই আহ, আমরা আহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখানে মালা পরে কিন্তু মুভমেন্ট করে গেছে। আহ, ক্যামেরায় আহ, তুই সৌরভের সাথে আমি তুহিন।